এখন তো স্ট্রবেরি আমাদের দেশেই চাষ হচ্ছে, বাজারে অনেক দেখাও যাচ্ছে, তবে দামের দিক থেকে কিন্তু একটু চড়া দামে বিক্রি হচ্ছে। আমাদের দেশের স্ট্রবেরিগুলো কিন্তু বেশ টক, খেতে খুব বেশি একটা মিষ্টি না। এখন টাকা দিয়ে এই টক ফল কেনার পরে কি ফেলে দিবেন? এরকম ছোট ছোট করে কেটে চিনি দিয়ে মাখিয়ে খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাই বুদ্ধি খাটিয়ে স্ট্রবেরিগুলো দিয়ে জ্যাম বানিয়ে ফেললাম। বাজারে কিন্তু স্ট্রবেরির জ্যাম বেশ চড়া দামে বিক্রি হয়, আর এটা খেতে কিন্তু অনেক মজা। আজকে বাসায় বানিয়ে ফেললাম, দেখতে একদম দোকানের মতো হয়েছে, কালারটা এত সুন্দর এসেছে। এই জ্যামটা বানানো একদম সহজ, এইটা সবাই পারবেন। মাত্র দুইটা উপকরণ দিয়েই হচ্ছে এই জ্যামটা বানানো হয়, একদম পারফেক্ট দোকানের মতো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে স্ট্রবেরিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তাকরিমের আব্বু তাকরিমের জন্য নিয়ে আসছিল। একদম যেখানে স্ট্রবেরি চাষ হয় সে ক্ষেত থেকে ও কিনে নিয়ে আসছিল, বেশ কষ্ট করেই কিনে নিয়ে আসছে, ছেলে খেতে চেয়েছিল বলে। অনেক দূর যেয়ে এই স্ট্রবেরিগুলো একদম টাটকা টাটকা কিনে নিয়ে আসছিল, কিন্তু আনার পর আমার ছেলে মাত্র একটা স্ট্রবেরি খেয়েছিল, সর্বোচ্চ মনে হয় দুইটা খেয়েছিল। এরপরে এই স্ট্রবেরিগুলো ফ্রিজে ওইভাবেই আছে, খাওয়া হচ্ছিল না। আর স্ট্রবেরিগুলো বেশ টক। এখন কিন্তু বাজারে স্ট্রবেরি খুবই অ্যাভেলেবেল, দামের দিক থেকে একটু চড়া, তবে স্ট্রবেরিগুলো কিন্তু মিষ্টি না, খেতেও অনেক টক। তাই ভাবলাম যে স্ট্রবেরি দিয়ে জ্যাম বানিয়ে ফেলি। স্ট্রবেরি জ্যাম কিন্তু বাজারে অনেক চড়া মূল্যে বিক্রি হয়। স্ট্রবেরি জ্যাম কিন্তু অন্য অন্য জ্যামের থেকে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো আমি হচ্ছে আজকে স্ট্রবেরি জ্যাম বানাবো। এর জন্য স্ট্রবেরিগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। স্ট্রবেরি কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, এর গায়ে প্রচুর ময়লা থাকে, হাত দিয়ে এরকম কষলে কষলে ধুয়ে নেবেন। আমি কয়েকবার পানি ফেলে ফেলে এগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি স্ট্রবেরির বোটার অংশটা কেটে ফেলে দিয়ে স্ট্রবেরিটা ছোট ছোট টুকরো করে নেব। সবগুলো স্ট্রবেরি আমি এভাবেই ছোট ছোট করে টুকরো করে নেব। অন্যান্য যে কোনো জ্যামের থেকে কিন্তু স্ট্রবেরি জ্যামটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে আর সুন্দর একটা ফ্লেভার আসে। স্ট্রবেরির ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার। আমার কাছে পার্সোনালি স্ট্রবেরি ফ্লেভার বেশ পছন্দ। স্ট্রবেরিগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা বাটিতে নিয়ে আমি 1 কেজি স্ট্রবেরির মতো এখানে কেটেছি। তার জন্য আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিব। মিষ্টি আপনারা কে কেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দিবেন। আমার কাছে জ্যামটা একটু টক মিষ্টি খেতেই ভালো লাগে, আর মিষ্টি যারা বেশি খেতে পছন্দ করেন তারা 1 কাপ চিনি দিতে পারেন। চিনি দিয়ে স্ট্রবেরিটাকে ভালোভাবে মাখিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। চিনি থেকে যখন পানিটা ছেড়ে আসবে তখন এটাকে আমি একটা কড়াইয়ে দিয়ে জাল করে নিব। চিনি দিয়ে স্ট্রবেরিগুলো মাখাচ্ছিলাম আর মনে মনে চিন্তা করছিলাম, যখন দামি ফল খেতে না পারি টকের জন্য তখন এটাকে এরকম চিনি দিয়ে মাখিয়ে খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। যাই হোক, দেখতেই পাচ্ছেন চিনি থেকে কিন্তু অলরেডি পানি ছেড়ে দিয়েছে, বেশ পানি ছেড়েছে। চিনিটা গলে যখন এরকম পানি ছাড়বে তখন এটাকে আপনি কড়াইয়ে দিয়ে জাল করতে থাকবেন। এখানে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, যখন আমি চিনি দিয়ে স্ট্রবেরিটাকে মাখিয়েছি তখন সেখানে হচ্ছে আমি একটা লেবুর রস দিয়েছিলাম, মাঝারি সাইজের একটা লেবুর রস দিয়েছি এখানে আমি। আর এটাকে জাল করতে করতে যখন এরকম স্ট্রবেরিগুলো সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমি স্প্যাচুলা দিয়ে একটু ভেঙে দিব। স্ট্রবেরি জ্যামটা কিন্তু একদম স্মুথ হবে না। এরকম নেড়ে চেড়ে জাল করতে করতে আমার স্ট্রবেরির জ্যামটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি এবার টেস্ট করছিলাম যে আসলে এটা হয়েছে কিনা। একটা প্লেটে একটু জ্যাম নিয়ে প্লেটটাকে সোজা করে ধরছিলাম। যদি এটা একদম স্লোলি আস্তে আস্তে গড়িয়ে পড়ে তখন বুঝতে পারবেন আপনার জ্যামটা রেডি। এখন আপনি জালটা অফ করে দিয়ে জ্যামটা হচ্ছে নামিয়ে নেবেন। যদি আপনারা জ্যামটাকে বাহিরে সংরক্ষণ করতে চান তাহলে এখানে 1 চামচ ভিনেগার দিবেন, আর যদি ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে ভিনেগার দেওয়ার দরকার নেই, নর্মাল ফ্রিজে এটা অনেক দিন থাকবে।
আমার জ্যামটা রেডি, দেখেন কত সুন্দর হয়েছে, এত সুন্দর একটা কালার এসেছে এবং আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিলো এই জ্যামটা থেকে। আর স্ট্রবেরি জ্যাম তো এমনিতেই খেতে ভালো লাগে, এটা আপনি যে কোনো ব্রেডের সাথেও খেতে পারেন, এমনিতেও খেতে পারেন। আমার 1 কেজিতে এতটুকু জ্যাম হয়েছে, অনেকটুকু জ্যামই হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন।